শুভ দুপুর বন্ধুরা। আমরা আজকে সকালে এক জায়গায় গেছিলাম। তো আমি যেখানে চা বিক্রি করি, তো সেই কারখানাটা 9খানা কারখানা আছে, তো তার মধ্যে একটা খেলনা কারখানা আছে। তো ওখানে অনেক রকম খেলনা পাওয়া যায় অনেক কম দামে, বাইরের থেকে অনেক কম দামে। বাচ্চাদের অনেক রকম খেলনা, বিশেষ করে মেয়েদের। তো ওখানে ওই ডক্টর খেলনা, মেকআপ খেলনা। তো একটা আমার খেলনা পছন্দ, খেলনা না, এটা ক্যারাম বোর্ড। এই ক্যারাম বোর্ডটা কিনে এনেছি। কত পড়তে পারে তোমরা বলো? একটা ক্যারাম বোর্ড বাইরে কিনতে গেলে 250, 200, 300 টাকা, কিন্তু এখানে আমার 120 টাকা নিয়েছে। এই যে, আর এর মধ্যে একটা নয় দুটো জিনিস আছে, বাই ওয়ান গেট ওয়ান। এই দেখুন, এটা ক্যারাম বোর্ড একদিকে, ঠিক আছে, একদিকে ক্যারাম বোর্ড, আর এক পেছনটা দেখো, পেছনটা হচ্ছে একদিকটা ক্যারাম বোর্ড আছে, মানে এখানে ক্যারাম বোর্ডও খেলা যাবে, আর পেছনটা দেখো লুডো। তো এটা আমি আনবক্সিং করছি। আনবক্সিং মানে ভেতরে মানে লুডোর গুটিও আছে আর এও ক্যারাম বোর্ডের গুটিও আছে। দেখো এখন আনবক্সিং হচ্ছে, দেখো তোমরা। মানে খুব একটা এ নয়, মোটামুটি ভালোই লাগছে ক্যারাম।
ঠিকই আছে ওপর দিয়ে।
তোমাদের ক্যারাম বোর্ড খেলতে ভালো লাগে কি কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে ছোটোবেলায়। তো আমরা চারজন, বড় মেয়ে, আমি, আমাদের পুচকিটা, আমার হাজবেন্ড, চারজন। যাই হোক নিয়ে এসেছি। মাঝে মাঝে সবসময় টিভি ফোন ভালো লাগে না, একটু ক্যারাম বোর্ড হলো লুডো হলো ভালো লাগে। ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে দেখো ক্যারাম বোর্ডের সেই গুটি যাওয়ার রাস্তা। এই দেখো লুডোর গুটি আছে, এই যে লাল গুটি, এটা গুটি কই? হচ্ছে লুডোর গুটি, আর ওটা হচ্ছে ক্যারাম বোর্ডের গুটি। এটা হচ্ছে কিনতে হবে।
এই তো স্ট্রাইকার, এই তো এটাই সবচেয়ে বড়টা।
এই যে দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এরকম জোরে মারলে তাহলে এখানে চলে যাবে।
ভারী।
এই দেখো এখানে আরো চিহ্ন দেওয়া আছে। আর এখানে দেখো টেডি বিয়ার পুতুলগুলো আছে, মানে এখানে ধরে ধরে মারতে হবে, এখানে ধরে ধরে মারতে হবে। কেমন লাগলো একটা লাইক কমেন্ট করবেন।